দল দু একটা দলের প্রভাবে প্রভাবে পড়ে আজকে তসলিমের সরকার জনগণের ন্যায্য দাবি আজকে পূরণ করছেন না। মনে রাখতে হবে, আজকে দেশের মানুষ প্রচুর আছে, সর্বস্তরের মানুষ আজকে জামাত ইসলামীর সাথে আছেন। জামাত ইসলামী এই দাবি যদি পূরণ করা হয়, জনতাকে সাথে নিয়ে জামাত ইসলামী আগামী দিনে এমন কর্মসূচি দিবে, ওই কর্মসূচি জন্য যে কোনো ব্যবস্থার জন্য এই শ্রেষ্ঠ সরকারকে দায়ী থাকতে হবে। আজকে সর্বস্তর জনতার সাথে বাংলাদেশ জামাত ইসলামীর দাবিকে পূরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমরা বক্তব্য এখানে সমাপ্ত করে এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জামাত ইসলামী আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, চাঁদপুর জেলা জামাতের সরকার আমির, বিশিষ্ট আইনজীবী জননেতা অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল। জনাব অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল।
Bangladesh জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত পাঁচ দফা দাবি আদায়ের জন্য আজকের মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, চাঁদপুর জেলা শাখার সম্মানিত আমির জনতা মৌলানা বিল্লাল হোসেন মিয়াজি, সম্মানিত জেলা সেক্রেটারি হাজী চাঁদপুর হাইমচর আসনের সম্মানিত এমপি প্রার্থী আমাদের সকলের শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট শাহজাহান মিয়া ভাই সহ সম্মানিত জেলা নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বন্ধুগণ, সম্মানিত চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, জুলাই আগস্টের একটি রক্তক্ষয়ী যুদ্ধের পর Bangladesh দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমরা স্বপ্ন দেখেছিলাম এদেশে একটি সংস্কারের মাধ্যমে আগামী দিনে Bangladesh এর মানুষ তাদের ভোটের অধিকার নিশ্চিত করবে, কিন্তু আমরা খুব পরিতাপের সাথে লক্ষ্য করছি সরকার সংস্কারের নামে জনতাকে অর্জন করেছে, তারা জুলাই সনদের করেছেন, কিন্তু জুলাই সনদের বাস্তবায়নের কোন রূপরেখা সেখানে দেন নাই। সম্মানিত উপস্থিতি, আজকে এই জুলাই সনদ বাস্তবায়ন এদেশের মানুষের চেয়ে ডক্টর ইউনূসের জন্য বেশি জরুরি। কারণ জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে এই অন্তর্বর্তী সরকার তো অবৈধ সরকার হবে। সম্মানিত বন্ধুগণ, আজকে এই আট মাস সংস্কারের পর সারা Bangladesh এর মানুষ আজকে ঐক্যমত হয়েছে যে পিয়ার ব্যবস্থাপনা নির্বাচন ছাড়া Bangladesh এ যদি কোনো নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন হবে গত তিপ্পান্ন বছর গুন্ডা এবং গুন্ডা বাহিনীর যে নির্বাচন আমরা দেখেছি এরকম একটি তামাশা নির্বাচন হবে। সেজন্য হুন্ডা এবং গুন্ডা বাহিনী নির্বাচন যদি বন্ধ করতে হয়, Bangladesh এর মানুষের প্রত্যেকটি ভোটের মূল্যায়ন যদি করতে হয়, তাহলে পিয়ার ব্যবস্থা পদ্ধতি বাস্তবায়ন করার মাধ্যমে আগামী সংসদ নির্বাচন হতে হবে। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা যারা দুইবার ক্ষমতায় ছিলেন সেই দলের বড় বড় নেতারা বলেন পিয়ার বুঝেন না, এটা খায় নাকি মাথায় দেয়। আমরা বলবো এরকম কথা বলে হাস্য রহস্য পরিণত হবেন না। আপনারা বুঝে না বুঝার ভান করেন, আপনারা তত্ত্বাবধায়ক বুঝেছিলেন না, এখন আবার অন্তর্বর্তী সরকারের কাছে নিয়ে বলতেছেন তত্ত্বাবধায়ক সরকার চায়। হাস্য রহস্যের বিষয় আছে। Bangladesh এর পিয়ার ব্যবস্থাপনা নির্বাচন হতে হবে। পিয়ার ব্যবস্থাপনা নির্বাচন হওয়ার জন্য যদি আরেকটি অফিসার যুদ্ধের প্রয়োজন হয়, সেই যুদ্ধের জবাব ধ্বংস এদেশের আঠারো কোটি মানুষ রাজপথে নামবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা আরো দেখছি তারা গুম খুনের বিচার চান না, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার চান না, তাদের সহযোগীর বিচার চান না, তারা ভারতের মধ্যে আবার ক্ষমতায় আসতে চান। Bangladesh এর মানুষ ভারতকে তারা দিয়েছে, Bangladesh এর মানুষ আওয়ামী লীগকে বয়কট করেছে, বিতাড়িত করেছে। তাদের বিচার ছাড়া আগামী দিনে দেশের মানুষ অন্য কিছু কল্পনা করে না। অতএব তারা আওয়ামী লীগের বিচার চান না, গুম খুনের বিচার চান না, আপনারা করে নেব তারা ভারতের দালাল। ভারতের দালাল Bangladesh এর রাজনীতি করার অধিকার থাকতে পারে না।
সংগ্রামী জনতা, আমরা এই সরকারকে সুদত্ত আহ্বান জানাবো, বিচারের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেন সংস্কার বাস্তবায়নের জন্য, জুলাই সনদের বাস্তবায়নের জন্য আগামী নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করেন, সংস্কার করে ব্যবস্থা চালু করেন, তারপরে নির্বাচন দিয়ে দেশের মানুষের ম্যান্ডেট যাকে ক্ষমতা দেয় সেই দেশ রাষ্ট্র পরিচালনা করবে। জন্য সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী চাঁদপুরবাসী, Bangladesh জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন Bangladesh এর গণমানুষের প্রিয় সংগঠন, আঠারো কোটি মানুষের প্রিয় ঠিকানা, ভক্তের গয়না, শহীদ কাফেলা, Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, চাঁদপুর জেলা জামাতের সদর আমির, আজ ফরিদগঞ্জের কৃতি সন্তান, ফরিদগঞ্জ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননেতা জনাব মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি, জননেতা মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। Bangladesh জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ বিক্ষোভ পূর্ব সমাবেশের উপস্থিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন Bangladesh জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক রাজনৈতিক কল্যাণমূলক রাষ্ট্র। এই জাতি যে রক্তদানের মাধ্যমে ছাত্র জনতা বিপ্লব সংগঠিত করেছে, এই দেশের মানুষকে নতুন Bangladesh উপহার দিয়েছে, সেই ছাত্র জনতার দাবি ছিল এই দেশে যাতে আর ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। সংগ্রামী ভাই বন্ধুগণ, সেই জন্য Bangladesh জামায়াতে ইসলামী সহ আরো কিছু রাজনৈতিক দল এই দেশে ভবিষ্যতে যাতে একটি ফর্মুলাগুলো এই দেশের রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে গ্রহণ করেছে। এর মধ্যে বিশেষ করে পিআর পদ্ধতি, ফ্যাসিবাদ।
পাখির মতো হত্যা করেছে, তাদের বিচার এবং জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি জামাত ইসলামী জাতির সামনে পেশ করেছে। আমরা দেখেছি জুলাই সনদে সকল রাজনৈতিক দল শেষ পর্যন্ত স্বাক্ষর করলেও কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের এখনো যে আদেশ, সে আদেশ সরকার এখনো দেয় নাই। আমরা বলবো বিলম্ব না করে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিয়ে দেন। এরপরে আমরা বলেছি এই আদেশ কার্যকর করতে হবে আগামী জাতীয় নির্বাচনের আগে। আমাদের দেশের সকল রাজনৈতিক দল আগামী নির্বাচনের আগে এই আদেশ কার্যকর করার জন্য গণভোটের দাবি করেছে, যে গণভোট নভেম্বরে হওয়া সম্ভব। কিন্তু একটি রাজনৈতিক দল তারা বলতেছে এর ভিতরে সম্ভব নয়, এই জন্য জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে। বাইরে বন্ধুগণ, জাতীয় নির্বাচনের দিন এই দেশের মানুষ প্রত্যেকেই নিজের প্রার্থী করার জন্য যার প্রাণ দিয়ে চেষ্টা করবে, সেদিন এই সনদ বাস্তবায়নের গণভোটের দিকে লক্ষ্য করার কোন সুযোগ এই দেশের মানুষ রাখবে না। আর এটা কুমতলবের কারণে একটি দল এখন গণভোটের দাবি মেনে নিচ্ছে না। আমরা তাদেরকে বলতে চাই, এই দেশের মানুষ কোনো হাবাগাবা নয়। এই দেশের মানুষ এই সমস্ত কুরাজনীতির মন্ত্র তারা বুঝেছে। সুতরাং আপনারা দেশকে যদি বাঁচাইতে চান, দেশের কল্যাণ চান, দেশের উন্নতি চান, মানুষের ফল সুবিধা করুন। তা না হলে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো আপনাদেরকে পরিণত ভোগ করতে হবে। এই দেশের মানুষ চাঁদাবাজি পছন্দ করে না, এই দেশের মানুষ চাঁদাবাজি পছন্দ করে না, এই দেশের মানুষ জুলুম পছন্দ করে না। চাঁদাবাজি কারা করে? চাঁদাবাজি কারা করে? জুলুম কারা করে? জাতি চিহ্নিত করেছে। আসুন, এই কালিমা করতে হলে আপনাদেরকে দলের ব্যবস্থা নভেম্বরের মধ্যে যাতে গণভোট সরকার দেয়, আপনাদের দাবি মেনে নিতে হবে। বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনারা যারা এসেছেন আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, চাঁদপুরবাসীকে মোবারকবাদ। কিছু সময়ের জন্য যানবাহন চলাচলে কিছুটা বিঘ্ন হয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সবাই ভাই বন্ধুগণ, আমাদের আমি কথা বলেছিলাম আমরা মিছিল করব। এখন যারা যেখানে আছেন যে যেখানে দাঁড়িয়ে থাকবেন, আমাদের বাম পাশে অর্থাৎ উত্তর দিক দিয়ে আমাদের নেতৃবৃন্দ মিছিলের সামনে যাবে, পূর্ব দিকে আমাদের মিছিল যাবে, নেতৃবৃন্দ যেদিকে যায় সেদিকে আপনারা যাবেন। আমাদের নেতৃবৃন্দ সামনে যাওয়ার পর আমরা মিছিল মুভ করবো। এর আগে যে যেখানে আছেন এখানে থাকবেন, মনে থাকবে তো? সংগ্রাম ভাই বন্ধুগণ, আজকে আসুন, তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আগামী জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আয়োজন করা হোক, এই প্রত্যাশা রেখে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি।
সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা যারা যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকেন, যারা যেখানে আছেন তারা সেখানে দাঁড়িয়ে থাকেন। নেতৃবৃন্দ এই সমাবেশের পূর্ব মাথায় যাওয়ার পরে তারপরে আপনারা ওনাদের পিছনে পিছনে যাবেন। এখন যিনি যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকেন, আপনারা দরজা করবেন না। আমাদের মিছিল নেতৃবৃন্দ পূর্ব দিকে নিয়ে যাবে, আপনারা নেতৃবৃন্দের পিছনে যাবেন। এখন বেশি তাড়াহুড়া করবেন না, যিনি যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকেন। Bangladesh জামায়াতে ইসলামীর মিছিল সকল কর্মসূচি শান্তিপূর্ণ সমাবেশের শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে শেষ হয়। আমরা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, Bangladesh জামায়াতে ইসলামী একটি শান্তিপ্রিয় দল, সুশৃঙ্খল দল, একটি শৃঙ্খলাবদ্ধ দল। তাদের সকল সমাবেশ, তাদের সকল মিছিল, তাদের সকল কার্যক্রম শৃঙ্খলার সাথে পরিচালিত হয়।
মেহমানদেরকে ব্যানারে জায়গা দেন।
জামাত ইসলামকে ভালোবাসে।
জেলার সেক্রেটারি, জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ মেহমানদেরকে সামনে জায়গা দেন।
সংসদ নির্বাচনে জামাত ইসলামকে দাঁড়িপাল্লার এই দেশের সরকার পরিচালনার সুযোগ দেবে ইনশাআল্লাহ।
জেলা পরিষদ সহকারে সবাই সামনে জায়গা দেন। ব্যানারের সামনে জায়গা দেন। ব্যানারের সামনে থেকে, ব্যানারের একেবারে সামনে সাংবাদিক আর স্বেচ্ছাসেবক ছাড়া অন্য ভাইরা থাকবেন না। নারে তাকবীর! নারে তাকবীর! Bangladesh জামায়াতে ইসলামী,
অবিলম্বে পাঁচ দফা মানতে হবে, মেনে অবিলম্বে পাঁচ দফা।
নারে তাকবীর, নারে তাকবীর। Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা করে তোলো একতা, জামাত শিবির জনতা করে তোলো একতা। আল্লাহর আইন চাই,
লোকের শাসন চাই,
সব লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
অবিলম্বে পাঁচ দফা
মেনে নাও,
মানতে হবে, মেনে নাও।
অবিলম্বে পাঁচ দফা
অবিলম্বে পাঁচ দফা মানতে হবে, মেনে নাও।
অবিলম্বে পাঁচ দফা
অবিলম্বে পাঁচ দফা
মেনে নাও,
মানতে হবে, মেনে নাও।
অবিলম্বে পাঁচ দফা
পিয়ার পদ্ধতির নির্বাচন মানতে হবে, মানতে হবে। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। জামাত শিবির জনতা চলো চলো একতা। আল্লাহর আইন চাই, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় হবে না। জাতীয় পার্টির রাস্তা না, এই বাংলায় রাখবো না। জাতীয় পার্টির রাস্তা না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা, চব্বিশের খুনিরা, অক্টোবরের খুনিরা, নারে তাকবীর।